তারপরেও কিন্তু তারা এসে এই চার প্রায় এক সপ্তাহ তারা তারপর আবার এই নতুন করে নাটক টাটক সাজালো, বললো এই যে সেতু ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে, মেট্রো রেল তার উন্নয়ন সব পুড়িয়ে দেওয়া হচ্ছে, এইসব নিয়ে সাংবাদিকদেরকে টাকা পয়সা দিয়ে নিউজ টিউজ করা হলো। তো এই এই যে কাজগুলো করা হয়েছিল না, ধরেন তখনও কিন্তু আপনি দেখবেন বিএন এই আওয়ামী লীগের এমপি মন্ত্রী টন্ত্রী তারা কিন্তু অত বেশি মানে উচ্ছৃঙ্খল ছিল না। ইভেন দেখেন পলক কিন্তু মাঝখানে গিয়ে মাপ চাইলো জনগণের কাছে। তো আওয়ামী লীগ তো এত ভদ্র না যে এটা করে তারা মাপ চাবে। কেন মাপ চেয়েছে? কারণ ভেতরের পরিস্থিতিটা তারা জানতো। অথচ সেই সময়েও এই মানিক সে এসে দেখেন কি করলো, সে টক শোতে এসে আপনারা দেখেছেন চ্যানেল আইতে বিভিন্ন কয়েকটা টক শোতে আমি দেখেছি তিন চার এই তারিখগুলোতে দুই তিন চার। তো আপনাদের কার কেমন লেগেছে আমি জানি না, আপনাদেরকে একটু মানে কালকে কোর্টে দেখেছেন তাকে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে। জনগণের যে ক্ষোভ আদালতের সামনে পুলিশের সামনেও তারা সেই ক্ষোভ আপনার কন্ট্রোল করতে পারে নাই। তো আমি আজকে আপনাদের কয়েকজনকে আমার সাথে অ্যাড করে যারা কিনা দেশের বাইরে আছেন এই ক্ষোভটা দেখাইতে পারেন নাই তাদের ক্ষোভ দেখানোর সুযোগ দিব। আমি অনুষ্ঠানের শেষের দিকে আপনাদের কয়েকজনকে অ্যাড করব, আপনাদের সাথে কথাও বলা দরকার, অনেকদিন আপনাদেরকে আমার এখানে যুক্ত করা হয় না। উম তো তার আগে একটা জিনিস বলি, গতকালকে যে ভিডিওটা আপনারা দেখেছেন সেই ভিডিওটাতে কালো মানিক না আস্তাগফিরুল্লাহ, কালো মানিক বলতে চাই না, পাগলা মানিক, শারীরিক নিয়ে কথা নাই বললাম। এই পাগলা মানিক যে শুয়েছিল আপনার কলা পাতার উপরে, দেখেন চার তারিখও কত দাপট এই মানিকের। আল্লাহর বিচার একদম চোখের সামনে। আমাদের এই প্রজন্ম, আমাদের পরের যে প্রজন্ম আসবে, সবাই এটাকে দৃষ্টান্ত হিসাবে যদি দেখে তাদের জীবনে এই ধরনের পরিস্থিতি আর আসবে না। এরপরেও শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের পরেও বাংলাদেশে যারা ক্ষমতায় আসবে, এই আজ থেকে আজকে ধরেন তেইশ চব্বিশ তারিখ, এই ঠিক গত তেইশ চব্বিশ তারিখেও এই কথাটা সোশ্যাল মিডিয়াতে বলা যায় তো, মনে করেন আমরা বলতাম সারা জীবন থাকতে পারবি না, সারা জীবন মানে যেতে হবেই, এগুলো যখন বলতাম তখন ধরেন মানে এদের লোকজন পাত্তাই দিত না। হ্যাঁ, আয় তুই, এই সেই, তুই ক্ষমতায় আয়, বস, দেশে আয়, না না নিয়ে। আজকে দেখেন দেশ থেকে বের হওয়ার জন্য তাদের কি কত ধরনের চেষ্টা। কালকে আপনার এই যে পিরোজপুরের ওইখানকার জেলা আওয়ামী লীগের কি সম্পাদক না কি যেন, তাকে বিএসএফ গুলি করে মেরে ফেলেছে। সেটা আবার তারা বলতেও পারছে না, বিভিন্ন গণমাধ্যম দেখলাম সেটাকে বলছে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে, এমনি মারা গিয়েছে। তোরা লাথি উষ্টা নানান কিছু খায় এমনি মরবি।
এই যে কালো মানিক, সরি এই যে মানিক, এই মানিক মানে আপনারা সোশ্যাল মিডিয়াতে ওরা এত বেশি কালো মানিক মানিক করেন, আমার মুখ দিয়ে চলে আসে। যাই হোক, এই মানিক আপনার কালকে যখন ধরা পড়ে, দেখেন বিজিবির যেই সদস্যরা সেখানে ছিল, দেখেন কত ক্ষোভ। একজন বিজিবির একজন ইউনিফর্ম পরা একজন সদস্য, সে তার কেন একজন নাগরিকের প্রতি এত ক্ষোভ হবে? মানে ওদের ভেতরের এই ক্ষোভটা ওরা ধরে রাখতে পারে না। আমি তো ওই জায়গায় যদি আমি হইতাম, ওরা আগে কতক্ষণ জুতা দিয়ে পেটাইতাম, জানি না ওনারা পেটাইছে কিনা, মোবাইল টোবাইল বন্ধ করে পেটানোর দরকার ছিল। তো এই যে ক্ষোভ, এই ক্ষোভের পরে আর কি দুনিয়ায় মানে আর আর কি ধরেন অনেক কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা আছে। এই যে সালমান এফ রহমান, দেখেন কি অসহায়। তো বেশি কোনো কিছু বেশি করা ভালো না, এরপরে যারা আসবে তাদেরও এটা মনে রাখা উচিত, কোনো কিছু বেশি করা ঠিক না। তো আমরা এই ইয়েতে আপনাদের ক্যান্টনমেন্টে বিশেষ করে যশোরে নাকি প্রচুর মানিক আছে, তো সবগুলো সব মানিকদেরকে আমরা চাই যে আপনারা এদেরকে ই করেন, এদেরকে বের করে দেন, জনগণের সামনে এদের আসা দরকার আছে, জনগণ তাদেরকে দেখতে চায়। আমি মনে করি যে উম যারাই আপনার আজকে কি বলবো যে সেনাবাহিনীর, আপনারা তো আসলে মানে আইনের বাইরে তো কিছু করতে পারবেন না,
Mailbox that has not been set up yet.
তো যেহেতু করতে পারবেন না, আপনাদেরকে আলটিমেটলি তাদেরকে দিতে হবে, তো দিয়ে দেন।
Please.
এতদিন রাখার আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না, বাংলাদেশের মানুষ অধীর অপেক্ষায় আছে। যাই হোক, আপনাদেরকে যুক্ত করার আগে কালো মানিক এই মানিকের ব্যাপারে একটু বলে নেই। সেটা হচ্ছে যে মানিকের কালকে যে ধরা পড়েছে, টকশোতে যে কথা বলেছে, এটার চেয়ে অনেক বড় একটা অপরাধ আছে, যে অপরাধটার বিচার হওয়া খুব জরুরি, মানে ভয়ঙ্কর রকমের একটা অপরাধ সে করেছে। আচ্ছা, সেই অপরাধটা কি? সেই অপরাধটা হচ্ছে এই মানিক যতদিন আপনার বিচারের দায়িত্বে ছিল, আমি আপনার সুপ্রিম কোর্টের একজন আইনজীবীর সাথে কথা বলছিলাম, তো কথা বলার সময় তিনি বলছিলেন যে উনি এই অফিসে যখন আসতেন, উনি যেটা বলতেন এটার বাইরে কেউ কোনো কথা বললে তার সাথে চরম ভয়ঙ্কর রকমের খারাপ ব্যবহার করতেন, খুবই বদমেজাজি এবং একটা পাগল উন্মাদ প্রকৃতির একটা লোক। এই লোক রাস্তাঘাটে যখন চলতো কোনো কারণ ছাড়া এমনিতে গাড়ি থেকে বের হয়ে যেত, একজন তাকে দেখে নেই, তার গ্লাস দিয়ে হয়তো কেউ দেখে না, বা পুলিশ কে গাড়ির ভেতরে আসে তাকে স্যালুট দেওয়ার জন্য তো দাঁড়ায় থাকে না। তার মনে হয়েছে একদিন মন টন খারাপ, সে বের হয়ে তারপরে মানে একজনের পর একজন আপনার এইভাবেই করতো, কান ধরে উঠবস করাইতো।
তো সেটার চাইতে বড় হচ্ছে যখন তার কাছে একজন বিচার প্রার্থী আসতো, সে কোনোদিন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, অর্থাৎ হরতাল টরতাল এইসব বিভিন্ন কিছু নিয়ে এইসব মামলা টামলা যখন যাইতো, কোনো মামলায় সে কখনো ওই বিচার প্রার্থীর পক্ষে কখনোই সে কথা বলতো না। তার আচরণ নাকি এরকম ছিল, মনে হইতো সে নিজে আওয়ামী লীগের একজন ক্যাডার, এই ধরনের আচরণ করত। এবং একজন বিচারক হিসাবে তার যে শপথ নেয়ার কথা, সেই শপথে তিনি একদম সুনির্দিষ্টভাবে কতগুলো কথা বলেছেন, ওই কথার কোনোটাই তিনি বিচার কার্য পরিচালনা করতে গিয়ে রাখেন নাই। আপনারা তার বক্তব্য শুনেছেন। আওয়ামী লীগের লোকজনও এমন একটা ইস্যু আছে, মনে করেন এই সবশেষ চার তারিখে রাতে তার যখন টকশো দেখলাম, সেই টকশোতেও দেখেন সে যখন কিনা এই আন্দোলনটা নিয়ে কথা বলছে, শহীদ আবু সাইদ তার হত্যার কথাটা বলছে, সেটা নিয়েও এই যে চ্যানেল আইতে যেটা হলো, সে বলছে না, সে সে দেখেছে এটা গুলি করে মারা যায়নি। মানে এমন জিনিস নিয়ে সে আর্গু করতো যে এটা নিয়ে আওয়ামী লীগের লোকও এটা নিয়ে আর্গু করার মতো ওই ইয়ে করতো না, মানে সাহস করতো না, কিন্তু সে এটা নিয়ে করছে। তো এই ব্যক্তি এই বিচার করতে যে এরকমই প্রচন্ড আওয়ামী লীগ হয়ে যাইত। সবচাইতে বড় যেটা নিয়ে বিচার হওয়া দরকার সেটা হচ্ছে যেই মানুষগুলোকে শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার কারণে ফাঁসি দেওয়া হয়েছে, সেটার সাথেও এই মানিক জড়িত। অতএব আমি মনে করি জামায়াত ইসলামেরও এটার ব্যাপারে, বা দেলোয়ার হোসেন সাঈদী ওনার পরিবারের সদস্যরা আছেন, মতিউর রহমান নিজামী ওনার পরিবারের সদস্যরা আছেন, যাদের যাদের এই কথিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের এই মামলার মাধ্যমে যাদের ই হয়েছে, তাদেরকে সবার উচিত তার ব্যাপারে ই করা। হ্যালো ভাই, আমি একটু লাইভে আছি, এই জন্য বারবার কল দিচ্ছেন। তো এই যে আপনি মানে কথিত এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইয়েটা করলেন, এটার ব্যাপারে বিচার হওয়া উচিত। এখানে যে মানুষগুলো মারা গিয়েছে সবার পরিবারের কাছে আমার অনুরোধ থাকবে, বা জামাত ইসলামী দল হিসাবেও আমার মনে হয় তার বিরুদ্ধে মামলা করা উচিত, হত্যা মামলা। অন্তত এইটুক মানুষ জানবে, সেই মানুষগুলোকে ফেরত আনা যাবে না, এইটুকু জানা যাবে যে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদেরকে এই ধরনের উন্মাদ মানসিক বিকারগ্রস্ত মানুষকে শেখ হাসিনা বিচারকের আসনে বসানোর কারণে তাদের ফাঁসি হয়েছে। এবং এই ফাঁসিগুলো যে দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে ব্যক্তিগত আক্রোশ এর মধ্য দিয়ে। আমি লিঙ্ক দিয়েছি আপনার কমেন্ট সেকশনে, আপনারা লিঙ্কে গিয়ে তারপরেই করতে পারেন, আহ, যুক্ত হইতে পারেন। আমি কয়েকজনের কয়েকজনের এই মানিকের ব্যাপারে কয়েকজনের আহ, অভিমত জানানোর জন্য সুযোগ করে দিচ্ছি, কারণ আপনারা যারা দেশে আছেন তারা যুক্ত হন না, যারা বাইরে আছেন তারা যুক্ত হন। কারণ বাইরে যারা আছেন তারা মানিককে আদালত চত্বরে জুতা টুতা ডিম টিম মারতে সুযোগ পান নাই, তাদের জন্য ব্যবস্থা করার জন্যই মূলত আপনাদের ই করা। মাহির ভাই এসছেন। মাহির ভাই আপনার ক্যাম ওকে ঠিক আছে, ক্যামেরা সবাই অন করেন। এখন তো আর ভয় নেই না, আগে নাই আমি দেশদ্রোহী পাকিস্তানি রাজাকার ছিলাম, এখন তো ভয় নেই তো সবাই।
না ইলিয়াস ভাই, আমি কিন্তু আপনার ইয়াতে আগে আসছি, ঠিক আছে? আপনার একটা প্রোগ্রামে আসছি।
আচ্ছা, আমাদের সাথে আমাদের সাথে অ্যাটর্নি শেখ সেলিম নিউ ইয়র্ক থেকে যুক্ত হয়েছেন। সেলিম ভাইকে নিয়ে আমার এই অনুষ্ঠানটা করার কথা ছিল, আমি সেলিম ভাইকে পাচ্ছিলাম না। সেলিম ভাই, সেলিম ভাই শুনছেন?
হ্যাঁ শুনছি ভাই, শুনছি।
আচ্ছা আচ্ছা জি মাহির ভাই বলেন, আমরা দুজনের কথা নিয়ে তারপরে সেলিম ভাইয়ের কাছে আমরা শুনবো আমাদের আইনি।
আসসালামু আলাইকুম।
আ- আগে সেলিম স্যার বলুক।
না, আমি তো টপিকস আপনারা কি বলতেছেন, let me introduce myself to the topics.
আচ্ছা আচ্ছা, আমি তাহলে বেশিক্ষণ থাকবো না। G G, thank you. আচ্ছা ইলিয়াস ভাই, সবার প্রথম আহ, সবাইকে স্বাগতম স্বাধীন বাংলাদেশে। আর আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে আমি অনেক কনস্পাইরেসি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে ছাত্রদের মধ্যে কিন্তু একটা বিভক্তি তৈরি করার চেষ্টা হচ্ছে, ঠিক আছে?
হুম
তো এটা কোনোভাবে করা যাবে না। আহ, আমি সোশ্যাল মিডিয়াতেও যেটা দেখছি যে ছাত্রদের মধ্যে একটা, মানে এটা হয়তো ভারতের র বলেন বা আওয়ামী লীগ বলেন, যেটাই হোক, তারা এটা চেষ্টা করছে, এই অপচেষ্টা যাতে কোনোভাবে সাকসেসফুল না হয়।
জি, ছাত্ররা ছাত্ররা আমার বিশ্বাস এটা মনে মাথায় রাখবেন। জি আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমিও এটা বিশ্বাস করি। আর একটা বিষয় আমি ছাত্রদেরকে আহ্বান করব যে আদালত প্রাঙ্গণে কিন্তু যেটা হচ্ছে, যদিও আমাদের ক্ষোভটা কিন্তু খুবই যৌক্তিক, যে যে আসামিগুলো ধরা পড়ছে ওদের কিন্তু আমারও মন চায় যে একটু মারি, ঠিক আছে, এটা বাংলাদেশের সব জনগণই চায়, কিন্তু এটা আদালত প্রাঙ্গণে যদি এরকম হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের বর্তমান সরকারের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আমি মনে হয় যে সবাইকে
না না ভাই, এই আপনার এটার সাথে আপনি আপনার মন্তব্য দিয়েছেন, আপনার এটার সাথে আমি একমত না। একমত না কেন জানেন? কারণ বিদেশিদের দেখতে হবে যে এদের উপরে বাংলাদেশের মানুষের কত ক্ষোভ। আর যদি আদালতের কথা বলেন না, আদালতের বিষয়টা হচ্ছে আপনার আহ এর আগে আমাদের আহ সিনিয়র সাংবাদিক, বাংলাদেশের সাংবাদিকদের মানে যদি মানে এখন এই মুহূর্তে সাংবাদিকদের পিতা যদি কেউ থাকে মাহমুদুর রহমান, সেই মাহমুদুর রহমানকে আদালত চত্বরে কিভাবে কোপানো হয়েছিল সেটা আমরা দেখেছি। তো ওইটা কিছু না, কিন্তু মানুষের ক্ষোভ বহির্প্রকাশ করতে হবে, আর এটা বহির্বিশ্বকে জানতে হবে, দেখতে হবে। যাক, আমরা আরেকজনের ইয়ে নিয়ে আসি, এ এম হাসান ভাই, আপনি ক্যামেরা অন করবেন?
জি বলেন, আমার আজকের আলোচনায় থাকি।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
হ্যাঁ জি বলেন ভাই, মানিকের ব্যাপারে বলেন।
ভাই, আজকে নিউজ গুলাতে দেখাতে নিউজে দেখলাম যে সব নিউজে বলতেছে মালিক ধরা খাইছে ধরা খাইছে, বাট কেউ কেউ বলতেছে যে কিছু টাকা নিয়ে উনি ধরা খাইছে। উনি বলতেছে যে সত্তর আশি ষাট সত্তর লাখ ওর কাছে টাকা মাইরে নিয়ে গেছে, বাট সাংবাদিক গুলো বলতেছে যে উনি নাকি বলে কিছু টাকা নিয়ে ধরা খাইছে। তাই এই সাংবাদিকরা এখন আবার মানুষ হয় না। এরা একটা লোক বলছিল শুক্রাণু আর হচ্ছে সাংবাদিক, লাখের ভিতরে ভাই একটা মানুষ। বাস্তব কথা ভাই এগুলো।
আচ্ছা যাই হোক, গালিব ভাই বলেন, আমরা তারপরে সেলিম ভাইয়ের সাথে কিছুক্ষণ আলোচনা করব। এটা এটা নিয়ে আমরা এই মানিক যে অপরাধ, যেটা নিয়ে আমি কথা বলছিলাম সেটা নিয়ে, যে মানিক যে অপরাধটা করেছে সেটা হচ্ছে যে সে যে খালি টক শোতে এগুলো করেছে সেটা না, একজন বিচারক হিসেবে তিনার যে অপরাধ সেটা অনেক বড় একটা বিষয়। কারণ তার একটা রায়ে, তার ব্যক্তিগত আক্রোশের কারণে এরকম শত শত হাজার হাজার মানুষের হয়তো জীবন শেষ হয়ে গিয়েছে, মানুষকে সে ফাঁসি দিয়েছে, এবং এগুলো সে খুব মানে দাম্ভিকভাবে সে এগুলো বলতো যে আমা আমি ফাঁসি দিয়েছি, আমি এটা করেছি।
জি জি।
সো এই জিনিসগুলোর ব্যাপারে আমাদের আইনি ব্যাখ্যা জানার জন্যই অ্যাটর্নি শেখ সেলিম আমাদের সাথে যুক্ত হয়েছেন। গালিব ভাই আপনি বলেন, তারপরে আমরা সেলিম ভাইয়ের কাছে যাই।
আসলে আমার তো ওইভাবে বলার কিছু নাই। আসলে ও একজন আওয়ামী লীগের বড় ক্যাডার ছিল, খুব খারাপ একজন লোক ছিল, এটা আমার মন থেকে আর কি আসে যেটা। আর উনি ফার্স্টে যে মানে একটা মহিলার সাথে যেভাবে টকশোতে একটা মানে মারামারির মতো একটা অবস্থা করছিল, এটা দেখার পর থেকে আমার অনেক খারাপ লাগছিল। আসলে ওনার মতো লোক বিচারপতি হওয়ার কোনো মানে ইয়ে আসেই না, প্রশ্নই আসে না।
যোগ্যতা নাই। জি জি সেলিম ভাই, আহ
জি জি, প্রচুর
বলেন।
ওনার মতো ওনার মতো লোকের বিচারপতি হবার যোগ্যতা নাই, এটা থেকেই আপনার কাছে কোশ্চেন, আসলেই কি আছে ওর বিচারপতি হবার মতো কোনো যোগ্যতা?
একদম খারাপ লোক।
শোনেন, বিচারপতি হিসাবে তার এডুকেশনাল যোগ্যতা ছিল, কিন্তু বিচারপতি বা যে কোনো দেশের পাবলিক অফিস অর্থাৎ রাষ্ট্রীয় পদ ধারণ করতে হলে তার আর একটা যোগ্যতা থাকতে হয়, সেটা হলো ক্যারেক্টার অ্যান্ড ফিটনেস। সেইটা তার কোনোদিনই ছিল না। যেমন আমি বলি আমেরিকার কথা বলেন, যে কোনো দেশের কথা বলেন, আমেরিকা একজন অ্যাটর্নি হইতে হলো ক্যারেক্টার অ্যান্ড ফিটনেস থাকতে হয় এবং বারের সিনিয়র মেম্বারদের ইন্টারভিউ নিয়ে এটা একটা সার্টিফিকেশন দিতে হয় যে he has a character and he has a fitness to be a lawyer. বাংলাদেশের জাস্টিসদেরও সেটা, এইটা কনস্টিটিউশনে লেখা নাই, কোথাও লেখা নাই, but it's a unwritten rule. এইটা আপনি যদি বাংলাদেশের আর্টিকেল নাইনটি ফাইভ দেখেন, সেখানে টেন ইয়ার্স প্র্যাকটিস হয়তো বা তার থাকতে পারে, ইয়ে থাকতে পারে, তার এডুকেশনাল এবং প্রফেশনাল যোগ্যতা ছিল, সে লাইসেন্সড অ্যাডভোকেট ছিল, সে বোধহয় প্র্যাকটিসও করেছে বা করে নাই, সেটা ভিন্ন ব্যাপার, মানে সেটাও একটা ক্রাইটেরিয়া দেখান। কিন্তু আপনি যখন রাজনৈতিক কনসিডারেশনে, রাজনৈতিক বিবেচনায় কাউরে নিয়োগ দেন এবং আপনি দিতেই চান, এখন প্রেসিডেন্টের পাওয়ার আছে হাইকোর্টের বিষয় ninety five, article ninety five, প্রেসিডেন্টের পাওয়ার আছে কোন হাইকোর্টের বিচারপতি উনি সুপ্রিম কোর্টের চিফ, আসলে বাংলাদেশের চিফ জাস্টিসের সাথে কনসালটেশন করে নিয়োগ দিতে পারবেন। সেক্ষেত্রে নিয়োগটা ভ্যালিড ছিল এবং কিন্তু সে যে শপথ নিছে, কিন্তু তার তো বিভিন্ন কার্যক্রমে দেখা গেছে তাতে সে শপথ ভঙ্গ করেছে। এক, তার ক্যারেক্টার অ্যান্ড ফিটনেস ছিল না। যার যে একটা বিচারপতি হইলে যে একটা চরিত্র এবং ফিটনেসের কি বলবেন, যেটা যে পদে সার্ভ করার, অর্থাৎ পদের কর্তব্য পালন করার মতো ইন্টিগ্রিটি, চারিত্রিক দৃঢ়তা তার কোনোদিনই ছিল না। আর উনি যখনই, যেমন ধরেন দুটি একটা উদাহরণ দেয়া যায়, উনি বিমানে উঠে ইকোনমি ক্লাসের টিকিট কেটে টিকিট কেটে উনি ফার্স্ট ক্লাসের ইয়ে দাবি করেছে এবং বিমানের লোকজন হেনস্থ করেছে। ক্যারেক্টার জাস্টিসের ক্যারেক্টার না। উনি ট্রাফিক তুললে পথে দাঁড়ায় তো কন্টেম্পটের ভয় দেখাইছে, উঠবস করাইছে, এটা কোনো জাস্টিসের ক্যারেক্টার না। উনি খালেদা জিয়ার মতো লোকরে বলছে যে ওনারে পাকিস্তানে পাঠাইতেন এজলাসে বসে বিচার কার্য পরিচালনা করার সময়। মানুষের যাচ্ছে রাজাকার ফাজাকার বলেছে, মানুষরা বলছে মুক্তিযোদ্ধার চেতনা বিরোধী লোক, এ বিশ্বাস করে না, এ তো বিচার পাওয়ার অধিকার নাই। উনি বিচার করার অধিকার সেখানেই হাজির ইয়ে হয়ে গেছে। এখানে সরকারের উচিত ছিল বা অন্য জাস্টিসদের উচিত ছিল, অ্যাডভোকেটদের উচিত ছিল যারা বিচারের সাথে, অথবা চিফ জাস্টিস নিজের উদ্যোগে, এ নিশ্চয়ই উনার গোচরে এগুলো ছিল, আর যদি না থাকে তো উনিও সুপারভিশনের দায়িত্বটা ভঙ্গ করেছে। এনারা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করলে এনার বিচারপতির পদ থেকে অপসারণ করা অবধারিত ছিল। তার কারণ এই ধরনের একটা বেপোয়ারা জাস্টিস নামের দলবাজ লোক, এক্সেন্ট্রিক লোক, সে কিভাবে বিচার বিভাগকে বিচারের উচ্চ আদালতে বসে, যেটা হলো জাতির আশ্রয় শেষ ভরসা বা আশ্রয়স্থল, যেখান থেকে মানুষের অধিকারটা প্রতিষ্ঠিত হয় এবং প্রোটেক্টেড হয়, রক্ষিত হয় বা রক্ষা করা হয়, এই দায়িত্ব সুপ্রিম কোর্টের পরে। এরা কনস্টিটিউশনের গার্ডিয়ান। তার কারণ সুপ্রিম হাইকোর্ট ডিভিশনের নিচে ডিস্ট্রিক্ট জাজের কোর্ট পর্যন্ত কারোরই কনস্টিটিউশনাল প্রভিশনের পরে সাংবিধানিক বিধানের উপরে কোনো রুলিং দেওয়ার ক্ষমতা নাই। এটা টোটালি ন্যস্ত হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশনের পরে। আপনি সেখানে যেখানে মানুষের ফান্ডামেন্টাল রাইটের প্রিজার্ভেশন হয়, সংরক্ষণের ব্যাপার আছে এবং রক্ষার ব্যাপার আছে, প্রতিরক্ষার ব্যাপার আছে, সেখানে এই ধরনের জাস্টিস থাকা মানে বা দলবাদ জাস্টিস ভেলা শপথ ভঙ্গকারী বিচারপতি থাকা, শপথ ভঙ্গের সাথে সাথে তো ওনার বিচারপতির পদ শূন্য হওয়া উচিত এবং এটা চিফ জাস্টিস মনিটর করা উচিত, রাষ্ট্রপতি মনিটর করা উচিত, কিন্তু সেটা তারা করে নাই। সুতরাং তার পদমর্যাদা, চিফ জাস্টিস জাস্টিসের পদমর্যাদা থাকা উচিত ছিল না। এবং এই শপথ ভঙ্গ আর এইসব আচরণ তারা ডিসকোয়ালিফাইড করে দেয় ওই ওই পদ সার্ভ করার জন্য। এখন আসেন, সে তো মনে হচ্ছে তার কথাবার্তায় পরিষ্কার দেখা গেছে একটা দলীয় অবস্থানকে সে সুপ্রিম কোর্ট ইউজ করে তার অফিসকে অপব্যবহার করে অসদাচরণ করে একটা দলীয় অফিসে বা দলীয় বিচার বিচারালয়ে পরিণত করেছে। এদেরকে আপনি তো বিচারপতি বলতে পারেন না, এদের বলে ইংরেজিতে একটা কথা বলে জুডিশিয়াল মিসক্রিয়েন্ট, অর্থাৎ বিচার বিভাগীয় সন্ত্রাসী বা বিশৃঙ্খলাকারী, নাশকতাকারী। তো ওনার স্থান তো জাস্টিসের নাশকতাকারী নাশকতাকারী ছাড়া আর কিছু না। ওনার থেকে উদাহরণ করতে গেলে আপনার একটু বড় করে বলি, ব্রডার পিকচার দেখেন বাংলাদেশের জুডিশিয়ারি বিচার বিভাগে। কালকে দেখছিলাম যে কনক সরোয়ারের একটা ইন্টারভিউ, এক লোক কিভাবে সালমানের রহমান তার বউটাকে হরণ করেছে, তার ব্যবসাকে হরণ করেছে এবং তার বিরুদ্ধে চোদ্দটা মামলা দিয়ে বিভিন্ন সময় রিমান্ড দিয়ে এবং ম্যাজিস্ট্রেট কোর্টে ঘোষণা করেছে যে আমার বিচার, আমার আইনমন্ত্রী এই ব্যাপারে ফোন করেছে, ওনার এই ও কোন তার তার দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। তো এগুলার সাথে এগুলো ফল জুডিশিয়ারি পলিটিসাইজড করে একটা বিচার বিভাগীয় নাশকতা কেন্দ্রে পরিণত করা হয়েছে, যেটা রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে জনগণের পরে কি করা হলো, জনগণের পরে অত্যাচার নিপীড়ন চাপাই দেওয়া হয়েছে। সো আপনি বিচার বিভাগের পুরাটাই একটা সন্ত্রাসীতে গুড অ্যামাউন্ট অফ জাস্টিস এটা সন্ত্রাসে পরিণত হয়েছে। আর এই সন্ত্রাসে পরিণতিতে হয়েছে প্রভাবটা যে সমস্ত জাস্টিস নতুন, যে সমস্ত জাস্টিস কিছুটা নিরপেক্ষ ছিল, বিচার ছিল, তাদেরও বিচার প্রক্রিয়া প্রভাবিত হয়েছে। তো সুতরাং হোল বিচার বিভাগ ইতি নেতিবাচক ভাবে এফেক্ট নেতিবাচক ভাবে এফেক্টেড হয়ে প্রভাবিত হয়ে ফল বিচার ব্যবস্থাকেও অকার্যকর করে দিছে। মানুষ বিচার থেকে বঞ্চিত হয়েছে, নিপীড়ন, নির্যাতন, অবিচারের ইয়ে অবিচারের শিকার হয়েছে। তো সেক্ষেত্রে আর আপনি যদি দেখেন গত ষোলো বছর বা উনিশ বছর যাই বলেন আওয়ামী লীগ আমলে, দেখেন যে প্রতিটা কেসে আট দিন, দশ দিন, পনেরো দিন রিমান্ড, এক একজন দুই তিনবারও রিমান্ডে দেওয়া হয়েছে, হোলসেল রিমান্ড দেওয়া হতো এখানে সরকারের ইঙ্গিতে, পুলিশের চাওয়া পাওয়ার ইয়েতে। তার কারণ এখানে মনে হচ্ছে যে রাজনৈতিক দল চায় আমি রিমান্ড দিতে বাধ্য। তো এগুলো তো জাস্টিস ছিল না, এগুলো জাজও ছিল না, কোনো ট্রু সেন্সে এগুলো কোনো জাজ না, এগুলা ছিল মিসক্রিয়েন্ট, এগুলা ছিল বিচার বিভাগীয় নাশকতাকারী। এরা বিচার বিভাগকে ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, মানুষের উপরে অত্যাচার করেছে। এটা হচ্ছে স্বৈরাচারী আওয়ামী লীগ গভর্নমেন্টের একটা বিচার বিভাগ একটা নির্যাতন তন্ত্রে পরিণত হয়েছে, নির্যাতন বিভাগে পরিণত হয়েছে। আপনি ধরেন জাস্টিস ইয়ে পরিণতি তো এই হওয়ার কথা, উনি পালাই যাচ্ছিল, তারপরে উনার কথার ভিতরে কিছু অসঙ্গতি আছে। দেখেন উনি বলছে যে আমি আমারে এত টাকা ইয়ে হয়েছে, আমার কাছ থেকে দুইজন মারধর করে তো ষাট সত্তর লাখ টাকা নিয়ে গেছে। কথাটা
সেলিম ভাই, একটা জিনিস দেখেন, ধরেন মানে সারা জীবন দাড়ি টুপি আর মাদ্রাসা ইমামদের বিরুদ্ধে কথা বলে আসলো, আপনি দেখেন ওর কোলের মধ্যে টুপি একটা, দাড়িও দাড়ি অত বড় করতে পারে নাই, দাড়ি রাখার চেষ্টা করতেছিল, আর কোলে আবার একটা টুপি, মানে টুপি মাথায় দিয়ে সে পালাচ্ছিল যাতে তার কেউ না চিনে।
না, সেটার পরে আসতেছি, ওটা ওটা তো অবজারভেশনে সবাই আছে, এটা বলারই অপেক্ষা রাখে না যে উনি এই বেশ ধরেছে, বেশ ধরেছে, টুপি মাথায় দিয়ে পলায় টলায় চলে যাবে জীবন রক্ষার্থে।
<chuckles>
কিন্তু ওনার কথাটা এই মুহূর্তেও দেখেন যে ওনার কাছ থেকে যে দুইটা ছেলে ওনারে মারধর করে ষাট সত্তর লাখ টাকা নিয়ে গেছে, কিন্তু চল্লিশ হাজার টাকা ওনার কাছে এখনো আছে।
হুম।
এটা তো কোনো কমন সেন্সে বিশ্বাসযোগ্য না যে কেউ যদি ওনার কাছে টাকাটা নিয়ে যায়, ওনার চল্লিশ হাজার টাকা ওনারে রেখে রেখে গেছে ওনার কাছে, যা তোরে ইয়ে দিলাম। এটা জেনারেলি অ্যাকসেপ্টেবল না বা বিশ্বাসযোগ্য না। কিন্তু আমরা তো পুরো ব্যাপারটা জানি না, তো সেখানে এই প্রবলেম। এখন এই সরকার এত বছরে শুধু উপরের কোর্ট না, লোয়ার লেভেল কোর্টও নিয়োগ দিছে। এবং আপনি জানেন যে পাঁচজন বিচারপতি অ্যাপিলেট ডিভিশনে তারা পদত্যাগ করেছে, ইনক্লুডিং চিফ জাস্টিস, যারা ওইখানে বসে বসে রাজনৈতিক বক্তব্য রাখতো। একজন না দুইজন তো বলছে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। তুমি তো রাজনীতির শপথ নেও নাই, তুমি নিচ্ছ বিচারের শপথ। এখন যদি জাস্টিসের শপথ, বিচারপতির শপথ, এখন এইটা যদি রাজনীতিবিদের শপথ হয় তাহলে তো তোমার বিচার কার্য, বিচারপতি হিসেবে তোমার পদ শূন্য হয়ে যাওয়ার কথা। আর এরা বিভিন্ন ধরনের অর্ডার করেছে, তারা জানতো যে এই রিপোর্ট ফলস, এই এভিডেন্স ফলস, তারপরে নির্ভর করে এতে তারা একটা সিরিয়াস অফেন্স করেছে। সেই অফেন্সটা আমি বলি, বাংলাদেশের দণ্ডবিধির দুইশো উনিশ নাম উনিশ ধারায় তারা একটা বড় অপরাধ করেছে। এটা রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ করেছে, যারা বিচার প্রার্থী ছিল তাদের অপরাধ করেছে। আমি এখনো দেখে অপেক্ষায় করায় আছি যে এই ভিকটিম গুলা কেন ইনাদের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে মামলা করছে না এবং এই মামলার বিচার হওয়া উচিত। তো সেইটা এই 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 বিচারপতি মানিক কোন সেন্সেই কোনোদিন কোনো জাস্টিস ছিল না, জাস্টিসের নামগন্ধ তার ইসে ছিল না। এটা তো চরম দলবাজ একটা লোক আওয়ামী লীগ ওখানে বসাইছে। যেমন ধরেন কেন আরো কেন দলবাজ লোককে আওয়ামী লীগ বসাইছে, তারে বেপরোয়া আচরণ কিন্তু তার বিরুদ্ধে পার্লামেন্টে ইয়ে হয়েছিল, পার্লামেন্টারিয়ানরা বলছিল যে ওনারে বিচারপতির আসন থেকে সরান এবং সুপ্রিম জুডিশিয়াল কারণে কাউন্সিলে বসে ওনাকে অপসারণ করেন এই সমস্ত অসদাচরণের জন্য। এটা খোর আওয়ামী লীগও ছিল, পার্লামেন্টের মেম্বারও ছিল, এ নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছিল, আপনারা সবাই জানেন। কিন্তু তারপরে কি হলো, ওনারে হাইকোর্টের বিচারপতি থেকে ওনারে অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি নিয়োগ করলো। তার কারণ ওই যুদ্ধ অপরাধীদের যাদের বিরুদ্ধে আসছিল তাদের তাদের ফাঁসি কার্যকর করার জন্য। এটা অবভিয়াস কেন ওই ধরনের একটা লোককে ওখানে দেয়া হলো। সে ছিল সরকারের এই অপ অপকর্ম বা অবিচার করে রাজনৈতিক প্রতিপক্ষকে বিনাশ করার একটা বড় যন্ত্র। এটা বিচারপতি না, ওনারে কি বলা যাবে, এনারে ইনি হলো একটা জুডিশিয়াল হন্তা, জুডিশিয়াল মার্ডারার, অর্থাৎ বিচার বিভাগীয় খুনি।
ইনি খুন করেছে জাস্টিস সিস্টেমকে, ইনি খুন করেছে ব্যক্তিকে, তার বিচার হওয়া উচিত। এবং কোন রকমে এইটা যদি বিচার এই সরকার না করে, কোন রকমে এরা পার পেয়ে যায়, ভবিষ্যতে এই ঘটনা আবার হইতে থাকবে। তার কারণ একটা অপরাধ যদি তার বিচার না হয়, এইটা এই জার্ম হিসাবে, জীবাণু হিসাবে এইটা বিভিন্ন জায়গায় ছড়াইতে থাকে, যেটা বিভিন্ন সময় দেখা গেছে। সো এই তত্ত্বাবধায়ক সরকারের হবে এগুলার পূর্ণ বিচার করা। একদল লাফা একদল খুব লাফালাফি শুরু করেছে ক্ষমতায় যে তারা এই মধু যে এরা লুটপাট করেছে, এই লুটপাট লুটপাটের আবার করতে চায় মনে হয় সমস্ত হিসেবে। এত এত ব্যস্ততা কিসে আপনাদের? আবার উনি ক্ষমতায় যাইতে হবে, কি আপনাদের যোগ্যতা আছে, কি আপনারা অতীতে করে দেখাইছেন? এক একজনের যোগ্যতা সম্পর্কে আমরা জানি, আপনাদের ক্যারেক্টার সম্পর্কে আমরা জানি। সুতরাং কোয়াইট থাকেন। জনরোষ দেখছেন কিভাবে ইয়ে হয়েছে, আপনারাও তার বাইরে যাবেন না। আর এই দেশটারে ক্ষতি করেন না, রাজনীতি রাজনীতি নির্বাচন করে ওইখানে এই সরকারের কাজ করতে দেন। আমার মতে শীঘ্র নির্বাচন কোন রকমই হবে না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র সংস্কার না হয়, যেটা জনগণ চাইছে। গণ।